আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন একটা ডিজিটাল নামাজের সময়সূচির ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ মিলন, ডিজিটাল মসজিদের ঘড়ি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অবশ্যই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদেরকে দেখাবো যারা চাচ্ছেন যে বিভিন্ন অফিস বা বাসাবাড়ির জন্য ঘড়ি বানাতে ছোট সাইজের, সেক্ষেত্রে কিন্তু এটার সাইজটা 12-24, ওটার রেটটা হচ্ছে যে আপনার অনলি 3000 টাকা। এবং বড় সাইজের যারা চাচ্ছেন যে ঘড়ি বানাতে 6 ইঞ্চি বাই 7 ফিট বাই 10 ফিট, এগুলো হচ্ছে যে আপনার ঘড়ি এবং একটা সাইনবোর্ড থাকে জামাত নিকটবর্তী সহ, এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি 5000 টাকা। এবং যারা চাচ্ছেন যে বড় সাইজের ঘড়ি বানাতে মসজিদের জন্য একেবারে সেই রেপ্তার সহ বিগ সাইজটা, যেটা বড় সাইজ 10 সপ্তাহ পর্যন্ত, এটার সুপার এইচডিটা হচ্ছে যে আপনার 9000 টাকা। এবং এগুলো হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটির 20-36 সাইজ। দেখেন আয়াতুল কুরসি, দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটা ভিতরে কিন্তু সেই ইফতারটা আপনার সুইচিংয়ে থাকবে, রমজানের দিন আসলে আপনারা ব্যবহার করতে পারবেন। সাইডে একটা সুইচ থাকবে, সুইচ দিয়ে এবং বিভিন্ন ডিজাইন এবং কাস্টমাইজ করে আপনারা মসজিদের নাম দিতে পারবেন বা কালার কম্বিনেশন চেঞ্জ করতে পারবেন। এগুলো হচ্ছে যে আপনার 18-30 সাইজ, ছোট সাইজের গ্রামের বাড়ি যাদের মসজিদ তাদের জন্য। এগুলো হচ্ছে যে আপনার জুমা পর্যন্ত থাকে, ঘড়ি ডেট বার ছোট মসজিদের জন্য। এগুলোর রেট হচ্ছে যে আপনার অনলি 5000 টাকা এইচডি কোয়ালিটিটা। দেখেন আমাদের ওয়ার্কারেরা কিন্তু কাজ চলতে আছে, আমাদের সার্কিটের কাজ চালাতে আছেন। সরাসরি কারখানাতে যারা চাচ্ছেন যে ঘড়িটা নেবেন, আমাদের লোকেশনটা হচ্ছে যে বাসাবো নন্দীপাড়া 1 নম্বর রোড, মাদারটেক বাসাবো 1 নম্বর রোড, নন্দীপাড়া ব্রিজ 1 নম্বর রোড সংলগ্ন তাজউদ্দিন স্কুল, এই জায়গায় আমাদের কারখানাটা অবস্থিত। এই জায়গায় আসলে আমাদের কারখানাটা পাবেন এবং বিভিন্ন সাইজের হয়ে থাকে এগুলো। এই দুটো হচ্ছে যে আপনার 2 ফিট বাই 4 ফিট, যেটা বিগ সাইজ বড়টা। এটা চাইলে আপনারা সেই রেপটারটা সুইচিংয়েও দিতে পারবেন। এটা কিন্তু আপনার 2 ফিট বাই 4 ফিট। লেখাটার গ্যাপটা যারা চাচ্ছেন যে একটু বাড়িয়ে দেবো, বড় গ্যাপ, এবং যারা চাচ্ছেন যে একটু গ্যাপটা ফাঁক ফাঁক রাখবো, এর জন্য আপনারা বড় বড় যারা লেখা চান সেক্ষেত্রে এটা নিতে পারবেন। এটা সাইজটা আপনার 2 ফিট বাই 4 ফিট, এটার রেট আপনার অনলি 9000 টাকা। এবং এই একটা আছে আপনার, দেখেন কালারটা দেখবেন শুধু, এটার সাইজটা আপনার 2 ফিট বাই 4 ফিট। এটা হচ্ছে যে আপনার মসজিদের নাম এবং আপনার সৌজন্যটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা কিন্তু আমাদের ভিডিওর ভিতরে দেয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদেরকে আমরা প্রথমে ডিজাইন দেব এবং প্রথমে আমরা 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আমাদের লেনদেন হয় কন্ডিশনের মাধ্যমে। প্রথমে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। এবং এগুলো বিভিন্ন জেলাব্যাপীভাবে বাংলাদেশের 64 জেলায় আমরা পাঠিয়ে থাকি। দেখেন ঘড়িগুলো আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি দ্বারা ঘড়িগুলো ওয়ার্কার দ্বারা তৈরি হয়। দেখেন আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, মার্কেট 3 নম্বর গেট, 11 নম্বর দোকান, ডিজিটাল প্রোডাক্ট। এবং এটা দেখেন দেওয়ান রিঙ্কু, এটা হচ্ছে যে আপনার 12 ইঞ্চি 1 ফিট বাই 3 ফিট। এটা হচ্ছে যে আপনার ঘড়ি ডেট বার এবং এটা একটা বাসার জন্য বানিয়েছে যে 1 ফিট বাই 3 ফিট। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি 3500 টাকা। চাইলে আমাদের কাছ থেকে সরাসরি